আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে ডিসকভার গাড়ি, 110 সিসি গাড়ি, 10 বছরের নাম্বার সহকারে এই গাড়িটি এইমাত্র পানির দামে সেল হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1 লক্ষ টাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই? ভাই, আপনার নামটা কি? মুকাদ্দেস ভাই, কোথা থেকে আসছেন?
নারান্দিয়া।
নারায়ণদিয়া থেকে যাচ্ছেন। এই যে এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে যে গাড়িটি নিয়ে গেলেন, গাড়িটা আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ।
আলহামদুলিল্লাহ, নেক্সট টাইম আসবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা কালিহাতী থানা নারান্দিয়া ইউনিয়ন থেকে আইসা ভাই ভাই মোটরস থেকে 110 সিসি গাড়িটি 10 বছরের নাম্বারের গাড়ি একদম পানির দামে সেল দিয়ে দিলাম। মাথায় নষ্ট হয়ে যাচ্ছে, ঈদ উপলক্ষে গাড়িটি সেল হয়ে গেল। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।